Hello guys, প্রতিদিন যদি আমরা অর্জুন গাছের ছাল সেবন করি তাহলে কি কি বেনিফিট পাওয়া যায় আজকের ভিডিওতে সেটাই আলোচনা করা হইব। প্রথমত আমি অর্জুন গাছটা কেমন হয় সেটাই তোমাদের দেখামো, দেখানোর পরেই আলোচনাটা আগে বাড়ানো। এটাই হলো অর্জুন গাছ। দেখো নিচের দিকে ছাল ছড়ানো আছে, আর গাছটা যাতে সবাই চিনতে পারে তার জন্য আমি একদম গাছের নিচের থেকেও উপর অবধি গাছের পাতা সব কিছু দেখাইলাম, তো সহজে যাতে মানুষে চিনতে পারে এই অর্জুন গাছটা, তার জন্য। তো প্রতিদিন যদি আমরা অর্জুন গাছের ছাল নিয়মিতভাবে সেবন করি তাহলে হার্টের সমস্যা দূর হয়, হার্ট হেলদি থাকে, উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়, ডায়াবেটিসের সমস্যা দূর হয়, ফ্যাটি লিভারের সমস্যা দূর হয়, আরও বহুত কিছু, মানে আমগো শরীরে আরও বহুত কিছু রোগের জন্য অর্জুন গাছের ছাল বহুতই উপকার করে, বহুতই উপকার। আমরা যদি নিয়মিতভাবে সেবন করতে পারি তাহলে। তো অর্জুন গাছের ছাল কিভাবে সেবন করবেন? সাধারণত অর্জুন গাছের ছালের পাউডার পাওয়া যায়, যেটা বাজার থেকে খুব সহজে কিনতে পারা যায়। তো যদি পাউডার পান, পাউডারটা এক চামচ নিন, এক চামচ মুখে নিয়ে হালকা গরম জলে অল্প অল্প করে সেবন করতে পারেন। আর যদি ডাইরেক্ট অর্জুন গাছের ছাল পান যেটা র, তাহলে এক ইঞ্চি বাই এক ইঞ্চি একটা ছোট টুকরা কেটে নিন। কেটে নেওয়ার পরে রাত্রিবেলা ঘুমানোর আগে এক গ্লাস জলের মধ্যে ওই এক ইঞ্চি বাই এক ইঞ্চি গাছের ছালটা ডুবিয়ে রাখেন। তারপর তো এক গ্লাস জলটারে সকালবেলা গরম কইরা, মানে চায়ের মতো ফুটায় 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 এক গ্লাস জলটারে আধা গ্লাস বানায় তারপর আপনারা সেবন করতে পারেন। কারা এই অর্জুন গাছের ছাল সেবন করতে পারবেন না? বারো বছরের নিচে ছোট বাচ্চা আর গর্ভবতী মহিলারা এই অর্জুন গাছের ছাল সেবন করতে পারবেন না। আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হইব নেক্সট ব্লগে।